ছেলে যদি কোথাও যায়, মার মনেতে শান্তি নাই, কখন আসিবে খোকা ফিরিয়া। ছেলে যদি কোথাও যায়, মায়ের মন কাঁদিতে রয়, কখন আসিবে বাছা ফিরিয়া। মা যদি মর যায় রে চলে, কে ডাকবে আর খোকা বলে, কে বলিবে খাওয়ার খাইসনি নাহারে গ্রামবাসী, একটু দাহারা মায়রে দেখি, নয়ন ভৈরা মায়রে দেখি রে গ্রামবাসী, একটু দাহারা মায়রে দেখি।